বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম নগর শাখার ইফতার মাহফিলে কারা নির্যাতিত নেতাকর্মীদের সংবর্ধনার পাশাপাশি বীর মুক্তিযোদ্ধা যারা আমাদের সামনে বসে আছে, ওনাদের এই সংবর্ধনা অনুষ্ঠান ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত ত্যাগী নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য, যিনি গত 4টি মাস এই স্বৈরাচারী সরকারের কারাগারে এই রোষানলে ওনাকে আবদ্ধ করে রাখা হয়েছিল, আমাদের সবারই প্রিয় জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আমাদের মধ্যে প্রধান বক্তা হিসাবে চট্টগ্রামের আরেকজন জননন্দিত নেতা, প্রাক্তন সফল মেয়র সভাপতি মীর মোহাম্মদ নাসিরউদ্দিন সাহেব উপস্থিত আছেন। আমাদের মধ্যে উত্তর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, প্রাক্তন সংসদ সদস্য গোলাম আকবর খন্দকার, বীর মুক্তিযোদ্ধা, উত্তর জেলা বিএনপির সংগ্রামী নেতা, চাকসুর সাবেক পিপি এস এম ফজলুল হক ভাই, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জালালউদ্দিন মজুমদার, বিপি হারুন, খুব বিশিষ্ট বিএনপি নেতা, উদীয়মান নেতা হুমায়ুন কাদের চৌধুরী সহ সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। এবং আজকে আমি প্রথমে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা, আমি নামগুলো বলছি, আমাদের কারা নির্যাতিত নেতাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব এবং অতিথিবৃন্দ সংবর্ধিত করেছেন। এখন যারা বীর মুক্তিযোদ্ধা রয়েছে, আমি একে একে নাম বলছি, তাদেরকে ফুলের মালা পরিয়ে দিবেন। বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা জানে আলম, ওনাকে আমি কামরুলকে ফুলের মালা দিয়ে অভিষিক্ত করার জন্য, অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ সিদ্দিক মিয়া, মোহাম্মদ সিদ্দিক মিয়া, বীর মুক্তিযোদ্ধা। 26শে মার্চের আজকের এই স্বাধীনতা দিবসে আমরা বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দিতে পেরে আমরা গর্বিত। আমাদের দল মুক্তিযোদ্ধাদের দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা। নুরুল্লাহ বাহার, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। আব্দুল মতিন, আরেকজন বীর মুক্তিযোদ্ধা। মোহাম্মদ আব্দুস সবুর, আমরা আপনাদেরকে সম্মান জানাই, সালাম জানাই। জাকির হোসেন চৌধুরী, জাকির হোসেন চৌধুরী, রফিকুল ইসলাম মানিক, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মানিক, বীর মুক্তিযোদ্ধা 27 নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফয়জুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, আব্দুল জব্বার কালু, আব্দুল জব্বার কালু এবং আমাদের সবার প্রিয় ওসমান গনি বাদশা ভাই, বাদশা ভাইকে দাঁড়িয়ে ওনাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আরেকজনকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে ফুল দিয়ে বরণ করতে চাই। উনি হচ্ছেন মহড়ার সাবেক ওয়ার্ড কমিশনার এবং চান্দগাঁও থানার সভাপতি জনাব আজম ভাই। উনি ঢাকা থেকে গ্রেপ্তার হয়ে প্রায় 4 মাসের অধিক উনি জেলে ছিলেন। ওনাকে সামনে এসে আমরা প্রধান অতিথির কাছ থেকে ওনাকে ফুল নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, একটু জায়গা করে দেন। যিনি ঢাকা থেকে অনেক, প্রায় 4 মাসের অধিক উনি জেলে ছিলেন, ঢাকাতে উনি ছিলেন। আমি আমাদের প্রধান অতিথি জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীকে ওনাকে ফুলের মালা দিয়ে সংবর্ধিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। কে? ইকবাল চৌধুরী, মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, উনি পিছনে, ওনাকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছেন জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা আসলে